আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবস্ক্রাইবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। তো আজকে একটা ব্লগ শুরু করছি এবং এই ব্লগটা অবশ্যই আপনারা শুনবেন এবং এই ভিডিওটা দেখে আপনার মন্তব্য মতামত জানাবেন এবং আপনার কাছে এইভাবে হয় কিনা, আপনার কাছে মনে হয় কিনা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি আপনার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরনো হয়ে থাকেন তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। তবে আমি চলুন আমি এই যে কথা সেই কাজ আজকে ভিডিওটা হয়েছে যে বাংলাদেশে যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিশেষ করে কাপড়ের ব্যবসাগুলো, গার্মেন্টস ব্যবসাগুলো, এটা নিয়ে আজকে আসলে আজকে কিছু কথা বলবো। আমার কিছু ভিডিওতে এই দেশের কিছু, বিশেষ করে কুয়েতে এবং সৌদির আমার কিছু ভিডিও আছে যেখানে দেশে এদেশের পণ্যে যে ধরনের ছাড় দেয় বা যে ধরনের ই হয়, হ্যাঁ সেটা নিয়ে কথা বলি। আর এদের দেখেন আমাদের দেশে কিন্তু খাতা কলমে কিন্তু তারা ছাড় দিয়ে রাখে, কিন্তু তারা প্র্যাকটিক্যালি কিন্তু অন্য জিনিস করে রাখে। তো দেখেন তারাও মানুষ, আমরাও মানুষ, ঠিক আছে। আমাদের দেশের মানুষগুলো যারা ব্যবসায়ীগুলো আছে, বিশেষ করে যুগ যুগ ধরে এদিক সেদিক করতেই থাকে, কিন্তু তাদের কি হয়, তাদের কোনো হুঁশ হচ্ছে না। মানুষ যে এত চেষ্টা করতেছে, সরকার এত চেষ্টা করতেছে, ভোক্তা অধিকারের আপনি রিপোর্টগুলো যদি দেখেন প্রত্যেকদিন, ব্যবসার নামে প্রতারণা, পাঁচশো টাকার পাঞ্জাবি দশ হাজার টাকা, ঠিক আছে, একশো টাকার শার্ট শোরুমে উঠাইয়া ছয়শো টাকা, এমনকি পঁয়ত্রিশশো টাকা। একটা জিনিসের ধরেন ছাড় দিছে মনে করেন ফিফটি পার্সেন্ট, ছাড় দেওয়ার পরে ফিফটি পার্সেন্টের জিনিসটা যেটা ছাড় দিল ওইটার দাম ছিল আগে ধরেন বারোশো টাকা, সেটাকে আগে চব্বিশশো টাকা দাম উঠালো, ঠিক আছে, উঠানোর পরে আবার ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হয়। আবার দেখা যায় যে একটা জিনিসের দাম আছে ছয়শো টাকা, সেটাকে সে নর্মাল প্রাইসে সে আগে চব্বিশশো টাকা উঠাই রাখলো, উঠানোর পরে সেখান থেকে ফিফটি পার্সেন্ট ছাড় দিল, তার মানে সে ডাবলেরও বেশি একটা প্রোডাক্টের ব্যবসা করলো করে এই রমজান মাসে। এই রমজান মাসে বিশেষ করে কাপড় ব্যবসায়ীরা, আমাদের দেশে কাঁচামালের বা অন্যান্য ব্যবসায়ীদের কিন্তু মাশাআল্লাহ তাদের একটা উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে কাপড় ব্যবসায়ীরা, কাপড় ব্যবসায়ীদের এদের কোনো উন্নতি হলো না। আমি বেশ কিছু বড় বড় গ্র্যান্ড মার্কেটের নাম বলতে পারি, যারা ব্যবসা করে প্রতি বছর, আমি জানি তাদেরকে নাম বললে তাদেরকে ইয়ে হয়ে যাবে, আসলে নামটা আমি বলতে বলছি না, এবং বড় বড় মার্কেট তারা, ঠিক আছে, তার মালিকের সাথে আমার পরিচয় ছিল একটা সময়। এখন দেখি কি তাদের চিন্তা ভাবনা ছিল যে ভাই কোনো মতে এগারো মাস আমরা কোনো মতে চালাই, এই রমজান মাসে আমরা শুধু বেঁচে থাকি খেয়ে পড়ে। আরে ভাই what is this? আপনি আপনাদের কাছে মাপ চাই, আপনারা এই এই থেকে বেরিয়ে আসেন। আপনারা যারা এটা করেন ভাই, আপনি এই অর্থ দিয়ে আপনি কী করবেন, কাকে খাওয়াবেন? এই অর্থ হারাম অর্থ, আপনি এই অর্থ তো আপনি হারাম, আপনি জোর করছেন, জুলুম করছেন কাস্টমারের উপরে। আপনি এই জুলুম করতে পারেন না, আপনি কীভাবে জুলুম করেন? এবং এই জুলুম করে আপনার এই অর্থ নিয়ে আপনি যেই পরিবারকে খাওয়াবেন, এই পরিবার আপনাকে কিন্তু আখেরাতে কিন্তু আপনাকে সাপোর্ট দিবে না এবং আপনার পক্ষে থাকবে না, তখন কিন্তু আপনি কিন্তু বিপদ আপনারটা আপনার, অন্য কেউ নেবে না, ঠিক আছে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, এই ধরনের যারা কাপড় ব্যবসায়ী আছেন ফিরে আসুন, সৎ পথে ফিরে আসুন, সঠিক মতো ব্যবসা করুন, আপনি লিগ্যাল ব্যবসা করুন, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে এবং এর ভিতরে আপনার ব্যবসা যে হালাল রুজির নয় ভাগ দশ ভাগের নয় ভাগ দিয়েছে ব্যবসার ভিতরে। তো বিশেষ করে আমাদের দেশে এই কাপড় ব্যবসায়ীদের প্রতি অনুরোধ, এবং যারা ব্যবসা আছে, শিল্পপতি আছে, তাদের তারা যেন আল্লাহ যেন তাদেরকে বোধোদয় হয়, তাদের যেন জ্ঞান গরিমা খুলে দেয়, তাদের এই চক্ষুটা যেন খুলে দেয়, তারা এই হারাম ব্যবসাটা থেকে যেন সরে আসে। লিগ্যাল ব্যবসা করেন, যেটুকু করলে আপনার হয় সেটুকুই করেন, আপনি কাস্টমারের প্রতি জুলুম অত্যাচার করবেন না। আল্লাহ আপনাদেরকে ব্যবসা আরও বাড়িয়ে দেবে, সেটা শুধু রমজান মাসেই না, প্রতি প্রতি মাসেই আপনাদের বাড়িয়ে দিতে পারে। তা আপনারা যারা এইভাবে করেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, এই একটু খেয়াল রাখবেন, দেশের প্রতি তাকান, জনগণের প্রতি তাকান। আসসালামু আলাইকুম।